আসলে আমাদের যেভাবে শুরু হয়েছিল, ওয়ান এইট্টি চেস করার মতন একটা পজিশন হয়েছিল। তারপরে in middle over I feel they bowl brilliantly. তারা উইকেটটা প্রপার ইউজ করেছে এবং উইকেটের যে বিহেভ সেটা প্রপারভাবে ধরতে পেরেছে, অ্যাকর্ডিং টু বল করেছে প্ল্যান অনুযায়ী। আমাদের মিডিল ওভারে যেভাবে নর্মালি ডিউ পড়লে যেভাবে রান হয় ওই বা বলে ব্যাটে বল যেভাবে আসে, আজকে কিন্তু দেখবেন আপনি পনেরো নম্বর ওভারে মঈন আলী আসার পরে বড় বড় রান করছিল। তো আমি আমি মনে করি যে আমাদের রানটা একটু বেশি হয়ে গেছে। এই রানটা ওয়ান এইট্টি আসলে হওয়া উচিত ছিল না, আমরা যেভাবে মাঝখানে ওদেরকে ধরেছিলাম। তারপরেও কি বলবো, ভেরি ডিসঅ্যাপয়েন্টিং।
রানটা বেশি যেখানে হলো আর কি, আপনার বোলিংয়ের সময় যখন জিয়াউর রহমান এক ওভারে দুই উইকেট নিল তখন একশো পঁয়ত্রিশ রান ওদের পাঁচ উইকেটে, ম্যাচ তখন আপনাদেরই মানে ফেভারে বলা যায়। সেখান থেকে আসলে নাইনটিন্থ ওভারে নাসিরকে বোলিংয়ে আনার পেছনে ভাবনাটা কী ছিল? কারণ দুজন পেসার সাইফুদ্দিনও বোলিং ছিল, তাসকিনও ছিল।
এটা এটা আসলে আমি বলবো যে আমার লাইফের one of the biggest mistake. কারণ টু বি অনেস্ট, তার আগে নাসির তিন ওভারে সাত রান দিয়েছে, ওর ওপরে আমার ওই ট্রাস্টটা ছিল। আর মঈন ভাই যেহেতু উইকেটে আসে, আমি ফিল করেছিলাম স্টিল বল গ্রিপ করবে বা ওর ওই ক্যালিভার আছে যে ও ওই সময় মঈন ভাইকে আটকাতে পারবে। কারণ বাকি পেস বোলাররা আপনি দেখবেন যে ওই সময় কিন্তু দশ বারো করে হয়ে যাচ্ছিল। এটা আমি বলবো যে সাকসেস হলে তো ডেফিনেটলি ভালো হতো, but at the same time ওই সময় নাসিরকে আসলে বল আনাটা আমার ঠিক হয়নি, এটা আমার অনেক বড় মিস্টেক হয়েছে। ইভেন আমার হাতে যেহেতু অপশন ছিল, আমি অন্য কোনো অপশন ইউজ করতে পারতাম।
মিঠুন ভাই, টানা হারতে মানে হারের মধ্যে ছিল ম্যাচ, তিনটা ম্যাচ হারার পরে একটা ম্যাচ জিতেছিলেন, তারপরে এখন আবার হারলেন, মানে কতটা টাফ এই সিচুয়েশনটা হ্যান্ডেল করা, বা আপনারা প্লে অফ খেলার ব্যাপারে এখন কতটা আশাবাদী, যেহেতু মূল কম্পিটিটর আপনাদের হয়তো সিলেটই হবে?
না দেখেন না, আমরা কিন্তু একটা ম্যাচ বাদে বাকি সবগুলো ম্যাচই বেশ বেশ ফাইট করেছি। লাস্টে আমি বলবো যে আমাদের স্লগ ওভারে বেশ কিছু সিলি মিস্টেক হয়ে যাচ্ছে সামহাও প্রতিটা ম্যাচেই। যেটা ধরেন ওয়ান ফর্টিতে আটকানোর কথা সেটা ওয়ান সিক্সটি দিয়ে দিচ্ছি। তো আমরা ডেথ ওভার নিয়ে স্টিল আমরা প্লেয়ার বোলারদের সাথে কথা বলছি বা বোলারদেরকে ওখানে ক্লিয়ার মাইন্ড থাকার জন্যে এক্সিকিউশন করাটা খুব ইম্পর্টেন্ট। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের প্রতিটা ম্যাচের পরেই কথা হচ্ছে। আমার মনে হয় ছোট ছোট জায়গায় কিছু মিস্টেক আমরা করে ফেলছি, যেগুলো না হলে হয়তোবা আমাদের পজিশনটা অনেক বেটার থাকতো।
মিঠুন ভাই, আরেকটা বিষয়, মানে লাস্ট ম্যাচে আপনারা সাইফ হাসানকে মানে ড্রপ বা বিশ্রাম সেটাই হোক একটা করেছিলেন আর কি, বাংলাদেশ ন্যাশনাল টিমের vice captain plus central contract, মানে আপনাদের সরাসরি কন্ট্রাক্টে এই ফ্র্যাঞ্চাইজিতে সে খেলছে, মানে তাকে ওই বসানোর পিছনে ভাবনাটা কি ছিল? মানে আপনারা কি তাকে ড্রপ করছেন নাকি জাস্ট একটু মেন্টালি?
না, টু বি অনেস্ট, ওর সঙ্গে সব আলোচনা করেই আমরা ডিসিশন নিয়েছি। সাইফ আমাদের one of the key player, আর ওর সার্ভিসটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। ও যেহেতু টানা চারটা ম্যাচ ব্যর্থ হয়েছে, ও একটু মেন্টালি ডিস্টার্ব ছিল। আমরা চেয়েছি যে ও যেন আবার ফ্রেশ হয়ে ফিরতে পারে। তো এই জন্য আমরা আসলে আমাদের দেখেন দুইজন আইকন প্লেয়ার, সেটা হচ্ছে সাইফ এবং তাসকিন, এই দুইজনের সার্ভিস আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো যদি এমনটা না হতো, সাইফ যদি ওই প্রায়োরিটি সাইফের যদি টিমে না থাকতো, তাহলে লাস্ট ম্যাচ উইনিং কম্বিনেশন ভেঙে আমরা আবার সাইফকে ব্যাক করাতাম না। তো সাইফকে আমরা আমাদের টিম থেকে যতটুকু সম্ভব পুরো সাপোর্ট করছি যেন ও ফিরে আসে, কারণ ও ও ভালো খেললে আমাদের ফ্রাঞ্চাইজির তো উপকার হবেই, সাথে আমাদের দেশের সামনে ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে, আমাদের দেশের জন্যও অনেক ইম্প্যাক্ট রাখতে পারবে।
মিথুন ভাই, আহ, সাইফকে নিয়ে কথা হচ্ছিল। উম, সাইফ তো জানতো যে আজকে সে খেলবে। আহ, সাইফের মেন্টাল অবস্থাটা কিরকম? সে আজকে ম্যাচ শুরুর আগে তিন ঘন্টা একা একা জাস্ট একজনকে নিয়ে এসে দুই ঘন্টার মতো ব্যাটিং করেছে, আর এক ঘন্টা সে রানিং করেছে। তো সে মেন্টালি কেমন ফিল করছে, মানে একটু কি ডাউন ফিল করছে?
দেখেন, আমা আমরা শুধু ওকে মেন্টাল সাপোর্টটা দিতে পারি, বা আমাদের যে এনভায়রনমেন্ট আছে সেখান থেকে কে ওকে একটা ভালো মানে পজিটিভ কথা বলে ওকে ওর পাশে থাকতে পারি। বা ট্রেনিং যেটা সেটা সম্পূর্ণই ওর ডিসিশন, যে ও কী টাইপের ট্রেনিং করবে, কি করে ও ফিরতে চায়, এই প্রিপারেশনগুলো কিন্তু সম্পূর্ণ প্লেয়ারের নিজস্ব হয়। তো এই ক্ষেত্রে তো এটা সম্পূর্ণই সাইফের কল যে ও কীভাবে নিজেকে আবার ফিরে পেতে যাচ্ছে, বা কীভাবে ইয়ে হলে ওরা যে ফর্ম যে ফর্মে ছিল সেই ফর্মটা আবার ফিরে পাবে।
Thank you.
Thank you.